আইনজীবীদের জজ কথাই বলতে দেননি। তিনি আসলেন এবং জাস্ট কেসটা অন করলেন এবং বলে দিলেন যে এই মামলাটা নেওয়া যাচ্ছে যাচ্ছে না, খারিজ করে দিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু চাইলে বরিশাল থেকে শুরু করে সারা বাংলাদেশ চাইলে অবরোধ করতে পারতোই, সেই সক্ষমতা সেই সক্ষমতা কিন্তু এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ রাখে। কিন্তু এখন যে পরিস্থিতি, দেশের পরিস্থিতি, আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, রাজনৈতিক যে পরিস্থিতি, সেটা বিবেচনা করেই কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এই রায় রায় আদালত যাই দিক না কেন সেটা কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড় ছাড় দিয়েছে, রাষ্ট্র অকার্যকর হয়ে না পড়ে। বিশেষ করে যদি এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এরকম কিছু করে শুধুমাত্র দাবি আদায়ের জন্য, তারা অধিকাংশ মানুষ ভাববে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে অসহযোগিতা করছে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আহ সারা বাংলাদেশ ব্যাপী একটা আহ একটা নেগেটিভ ইমেজ ক্রিয়েট হবে, যেটা আসলে আগামীর আহ ইসলামী আন্দোলন বাংলাদেশের ভবিষ্যতের জন্য, ভবিষ্যৎ রাজনৈতিক যে ফিউচার, সেটার জন্য কিন্তু খুবই খারাপ ইম্প্যাক্ট পড়বে। আমরা আশা করছিলাম যে শাইখে চরমোনাই যদি বরিশালের বরিশাল সিটি কর্পোরেশনের দায়িত্বটা পেতেন, তাহলে হয়তো আহ বরিশালকে তিনি এমন ভাবে চালাতেন যেমন বরিশালের কোনায় কোনায় মাদক। আমরা বরিশাল শহরে লেখাপড়া করি, আমরা দেখতে পাই যে বিভিন্ন অলিতে গলিতে গাঁজার গন্ধ, এগুলো অন্তত পক্ষে রোধ করা যায়। তো বরিশালের কোনায় কাঞ্চিতে চাঁদাবাজি চলছে, এই যে auto stand, bus stand, launch ঘাট থেকে শুরু করে সব জায়গায় চাঁদাবাজি চলছে, এগুলো কিন্তু নিশ্চিতভাবে বন্ধ হতো এবং মানুষের যে নিরাপত্তা, যেমন আমি এখন এই মুহূর্তে আমার গ্রামে চরমোনাই বসে আছি, চরমোনাইয়ের সকল মানুষ রাস্তা মানে রাতে দরজা খুলে ঘুমায় এবং এই ফিলটা বরিশাল শহরের মানুষ পেত। তাহলে যে সিনটা হতো, আর বর্তমানটা তো মিডিয়া যুগ, আপনারা সবাই জানেন, আহ মনে করেন আহ পুরো মিডিয়ায় কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের এই যে ভালো দিকগুলো, মানুষ যে ভালো দিকগুলো এনজয় করতো, সেই ভালো দিকগুলো কিন্তু আহ পুরো বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে পড়তো এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সারা দেশব্যাপী একটা পজিটিভ ইমেজ ক্রিয়েট হতো এবং এর সাইন কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচন। তো সেই ব্যাপারে টকশোতে একটুখানি কথা বলার জন্য।
জি হ্যাঁ, আবার প্রপোজ করছিলাম এবারে টকশো হবে।
হ্যাঁ, তো আহ সতেরোই এপ্রিল আহ শাইখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আহ গত আহ তেইশে তেইশ সালের যে বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচনে যে আহ নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আওয়ামী প্রার্থী আহ খোকন সেরনিয়াবাতের প্রার্থিতা বাতিল করে শাইখে চরমোনাই আহ নিজেকে মেয়র হিসেবে ঘোষণা দেওয়ার জন্য তিনি আদালতের আদালতে আহ মামলা করেছিলেন এবং নির্বাচনী ট্রাইব্যুনালে তিনি মামলা করেছিলেন। তো পরবর্তীতে আহ মামলাটা পরবর্তীতে শুনানি হওয়ার কথা ছিল, প্রায় আহ দুই তিন দফায় পিছিয়ে আজকে পাঁচই মে মামলার রায় হওয়ার কথা ছিল। কিন্তু আহ দুঃখের বিষয় এই যে আহ এই মামলার রায় যেটা হয়েছে, আহ আমাদের যে আইনজীবী ছিলেন তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছিলেন যে আইনজীবীদের আহ জজ কথাই বলতে দেননি। তিনি আসলেন এবং জাস্ট কেসটা অন করলেন এবং বলে দিলেন যে এই মামলাটা নেওয়া যাচ্ছে যাচ্ছে না, খারিজ করে দিলেন। তো এইখানে শাইখে চরমোনাই স্পষ্ট হচ্ছে বৈষম্যের শিকার হয়েছেন। পাঁচই আগস্টের পরে আমরা সবাই, বিশেষ করে বাংলাদেশের সকল মানুষ মনে করছিল যে বাংলাদেশের আইন আদালত একদম ফেয়ার হয়ে যাবে, কিন্তু পিছন থেকে কারা যে কি চাল চালছে সেটা আসলে আমাদের বোধগম্য অগম্য হচ্ছে না। বিশেষ করে আহ আমি বলতে চাই, আমি ইসলামী ছাত্র আন্দোলনের চরমোনাই ইউনিয়নের সদস্য, আহ অনেকটা রাজনৈতিক বিশ্লেষকও বটে বলতে পারবেন। লাস্ট কয়েক বছর ধরে আমি রাজনৈতিক ব্যাপক বিশ্লেষণ করি আর কি। যাই হোক, তো ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু আহ গত সিলেট আহ সিলেটের যে কাহিনী আপনারা সবাই জানেন যে সিলেটে বিএনপির প্রার্থীকে আহ মেয়র ঘোষণা করা হয়েছে, ঢাকা দক্ষিণে ইশরাককে অন the way সে আছে। কিন্তু তার পরিপ্রেক্ষিতে আমরা অনেক আগে থেকে এই দাবি জানিয়ে আসছিলাম, কিন্তু শাইখে চরমোনাই সেভাবে আহ ভ্রুক্ষেপ করেননি। শেষ পর্যন্ত তিনি যখন ভাবলেন যে আসলে এটা উচিত এবং সবাই এই দাবিটা করছে, সেক্ষেত্রে শাইখে চরমোনাই সে সে রায় পাবে বলে আশা করছিল এবং আহ তিনি কিন্তু সে মামলাটা করছিল। কিন্তু আনফরচুনেটলি ইসলামী আন্দোলনের সাথে যেটা হয়েছে এটা পুরোপুরি বৈষম্য হয়েছে। আদালত তার ইনসাফ করতে পারেনি। বিশেষ করে আরেকটা কথা হচ্ছে, আহ যেটা বলছিলাম যে আমি কিছুটা রাজনৈতিক বিশ্লেষণ মানে একটুখানি দেশের খবরাখবর রাখার চেষ্টা করি, যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু চাইলে বরিশাল থেকে শুরু করে সারা বাংলাদেশ চাইলে অবরোধ করতে পারতোই, সেই সক্ষমতা সেই সক্ষমতা কিন্তু এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ রাখে।